স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। হয়তো সেদিন মেয়েটার মা মেয়েটার ডাক্তারিতে চান্স পাওয়ার খবর শুনে রান্নাঘর থেকে খুন্তি হাতে নিয়ে দৌড়ে এসেছিল আনন্দে। বলেছিল, ওগো মেজ বৌদি শুনছো, মেয়ে আমার ডাক্তারিতে চান্স পেয়েছে। এই রুনুর মা, খবর পেয়েছো? আরে আমার মেয়ে আরজি করে ডাক্তার হতে চললো। আত্মীয় স্বজন হেসে উত্তর দিয়েছিল, ব্যাস আমাদের আর চিন্তার কি দরকার, তোমার মেয়ে তো আমাদেরও মেয়ে, অসুখ বিসুখ মানে এবার বাড়িতেই ডাক্তার। মা বলেছিল, দূর তোর কি যে সব বলো বৌদি, শোনো আমার মেয়ে না এই দেশ আর রাজ্যের সব খবর জানে, কত গরিব যে চিকিৎসা পায় না, তাদেরও তো ওকে বাঁচাতে হবে না প্রাণে। পাশের ঘর থেকে ঠাকুমা বেরিয়ে এসেছিল নড়বড়ে পায়ে, বলেছিল, হ্যাঁ তোরা কি আমাকে একটু কথা বলতে দিবিনি? হ্যাঁ, তা বলি ডাক্তার হবার পর চশমাটা চুপ, হাসি মুখে ডাক্তার মেয়েটা ফটো ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। সেদিন টানা ছত্রিশ ঘন্টা ডিউটি দিয়ে মুমূর্ষু রোগীর সেবা করে বন্ধুদের সাথে খাবারটা ভাগ করে খেয়ে গলা স্টেথোস্কোপটা একটু নামিয়ে রেখে সেমিনার রুমে একটু বিশ্রাম নিতে ঢুকেছিল আমাদের মেয়েটা ক্লান্তি ভরা দু চোখ বুজে। না, সেই চোখ আর খোলেনি। সেমিনার রুমে যে ডাক্তারনি ঢুকেছিল সকালবেলা, সে বেরিয়েছিল রক্তাক্ত ক্ষত বিক্ষত শরীর নিয়ে। আর স্টেথোস্কোপ, স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। এই ধূপের আগুন ছড়িয়েছে, তাই প্রশ্ন উঠেছে, আমরা সবাই প্রশ্ন করছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, মাননীয় মুখ্যমন্ত্রী, জাস্টিস চাই আওয়াজ যখন সব মানুষের পক্ষে, বলছি একটা খোলা কথা সব জনতার পক্ষে, জাস্টিস চাই, জাস্টিস চাই। কে দেবে জাস্টিস? প্রমাণ ছাড়া বিচার কঠিন, প্রমাণ তো হাফিস। কারণ প্রথম থেকেই প্রমাণ মোচার কাজ সেরেছে পুলিশ, কারণ প্রথম থেকেই প্রমাণ মোছার কাজ করেছে আপনার পুলিশ। একটা সিভিক জেলে পুরে বানাতে চান পুলিশ, তড়িঘড়ি ইচ্ছা তাকে দাও ঝুলিয়ে ফাঁসি, ধনঞ্জয়ের স্টাইলে লুকো আসল যারা দোষী।
ড্রাগ নাকি সেক্স র্যাকেট নাকি অঙ্গ বেচার কারবার, কি জানাতে খুন হলো মেয়ে, উঠছে প্রশ্ন বারবার। কোন মাফিয়া বাঁচাতে এই গুলিয়ে দেবার ফন্দি, প্রশাসনিক পদ্ধতিতে সত্যি হচ্ছে বন্দি। শুরু থেকেই অস্বাভাবিক মৃত্যু বলে তড়িঘড়ি পোস্টমর্টমের খেলা, আত্মহত্যা হলো ঘোষণা যাতে না বেড়ে যায় বেলা। কারণ বেড়ালে বেলা জানা জানি মানুষ যাবে খেপে, লোপাট করো প্রমাণ যত সব কিছু দাও চেপে। মাননীয় মুখ্যমন্ত্রী, খুনের জায়গায় অস্বাভাবিক মৃত্যু বলে কি আড়ালের চেষ্টা? বিকেলের পর পোস্টমর্টম, তার ডাক্তারির কোন নিয়মে কেসটা? আচ্ছা, পোস্টমর্টমের রিপোর্ট এলো এত তাড়াতাড়ি, কি লুকোতে মেয়ের দেহ পৌঁছে গেল তার বাড়ি? জানি দ্বিতীয়বার পোস্টমর্টমে আপনার ছিল ভয়, কি বাঁচাতে আপনার পুলিশ করছিল নয় ছয়। আর তারপর জ্বলল মেয়ে, জ্বলল মেয়ে শরীর জুড়ে হাজার প্রমাণ নিয়ে, জ্বলল মেয়ে শরীর জুড়ে হাজার প্রমাণ নিয়ে, ছাই হলো সব প্রমাণ যত। এবার জাস্টিস হবেটা কি দিয়ে? এবার আপনি জানেন কেল্লা ফতে, বাহ, এবার আপনি জানেন কেল্লা ফতে গুলোচ্ছে জাস্টিস, তাই আর যেটুকু প্রমাণ আছে তাও করে দাও পেস পেস। তাই পিডাব্লিউডি দিয়ে শুরু রক্ত মোছার কাজ, পিডাব্লিউডি দিয়ে শুরু ঘর ভাঙবার কাজ। যদি সিবিআই ঘরে ঢোকে মাথায় পড়বে বাজ। মাননীয় মুখ্যমন্ত্রী, কিসের তাড়া এসব কাজে আপনি এত মেতে, প্রমাণ লোপাট করার খেলায় মুখ্যমন্ত্রী এইভাবে কেউ যেতে? কিসের খেলায় ঘোষবাবুকে আপনি বানান প্রিন্সিপাল, ওই পাপিকে করতে আড়াল, এখন নিজেই টালমাটাল। তা কোন চাল কলাটা পৌঁছে দিত পাপি সন্দীপ সোনা? তা কোন চাল কলাটা পৌঁছে দিত আপনার পাপি সন্দীপ সোনা? নাকি এত দিত সেই হিসেব যাবেই না তো গোনা। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, মা মেয়েরা রাত জেগেছে প্রতিবাদী চোখে, তাকিয়ে দেখুন কতটা রাগ তাদের চোখে মুখে। না শুধু আরজি করের ঘটনা নয় মুখ্যমন্ত্রী শুনুন, বছর বছর পাপের হিসেব চাইছে ওরা। দেখুন, ওরা জাস্টিস চায় সব ঘটনার, এ রাজ্যে তা ঘটে, আরজি কর সলতে দিয়ে এই ক্ষোভের বোমটা ফাটে।
আপনি ভালোই জানেন সিঙ্গুর নন্দীগ্রাম ওটাই ছিল সলতে, ক্ষোভের বারুদ জমা ছিল, বদলটা চাই বলতে। এসব জেনেও মুখ্যমন্ত্রী কেন করছেন এত পাপ? কোন লোপাট করতে গিয়ে এমা রাখলেন নিজের ছাপ? আন্দোলনকে গুলিয়ে দিতে আরজি করে হামলা, সবাই জানে আপনার লোক, এবার করুন কোন মামলা। সেদিন চারতলাতে ভাঙচুরেতে প্ল্যানিং প্রমাণ ধ্বংস, কিন্তু তাণ্ডব হলো তিন তলাতে। এমা অশিক্ষিতের বংশ। বাঁচতে গিয়ে দোষ চাপালেন, বাঁচতে গিয়ে দোষ চাপালেন, দায়ী হলো নাকি রাম? তা কোন ছয়কেতে দায় এড়াবেন? আপনার ঝরছে তো কাল ঘাম। ফের মৃত্যু কেনার দর কষলেন, মেয়ের দাম নাকি দশ লাখ। যেন আলী বাবার চল্লিশ চোর বলছে চিচিং ফাঁক। ফাঁসি বুঝে মিছিল করেন হে মুখ্যমন্ত্রী, সবার সামনে প্রমাণ দিলেন আপনি ষড়যন্ত্রী। আরে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, আপনি তো নিজে নিজের বিরুদ্ধে নিজেই মিছিলে। এ মা, করেন আপনি কি যে? জাস্টিস চাই, জাস্টিস চাই, নিজেকে রোজ বলুন, প্রমাণ লোপাট আপনি করান, অনেক হলো চলুন। না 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 না, যাবেন না, যাবেন না, যাবেন না। আরে যাবার আগে ওই ওই পাখিকে সঙ্গী করুন। আরে আপনার পোষা দোয়েল, আরে ওই পাখিকে সঙ্গী করুন, আপনার পোষা দোয়েল। আরে প্রমাণ লোপাট যার মদতে, কমিশনার বিনীত গোয়েল। আপনার সোনার ছেলে মিথ্যে বলে উর্দি গায়ে দিয়ে, এত ঝামেলার কি দরকার? এই উর্দি ফুর্দি সেসব নিয়ে, জোড়া ফুলের সিম্বলিক নিয়ে। মুখ্যমন্ত্রী পড়ছে মনে আরজি করে কয়েক বছর আগে ডাক্তার পৌলমী যে মারা গেল, স্মৃতিতে কি জাগে? সেটা হত্যা নাকি আত্মহত্যা জানেন পুলিশ মন্ত্রী? আরজি করকে নরক বানাও, কে চান ষড়যন্ত্রী? জ্বলছে আগুন সবার বুকে, এ আগুন নেবা শক্ত, বঙ্গবাসী চোরেদের নয় প্রতিবাদের ভক্ত। যাকে অনেক হলো সত্যি কথা, হয়তো শুনতে তেতো, তবে শেষ লাইনটা বলছি মুখ্যমন্ত্রী, একটু থতমত। আজ ধরে নিন মুখ্যমন্ত্রী, ওই মেয়েটা আপনার বাড়ির মেয়ে। আজ ধরে নিন মুখ্যমন্ত্রী, ওই ডাক্তার মেয়েটা, ওই ঘুমন্ত মেয়েটা আপনার বাড়ির মেয়ে। ঘুমিয়ে গেল মেয়েটা আছে আপনার দিকে চেয়ে। করতে পারবেন জাস্টিস চাই আওয়াজ তুলে ওই নাটক করা মিছিল এইভাবে কি টপকানো যায় নিজের পাপের পাঁচিল? হে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, এবার দয়া করে নিজের সম্মানটুকু রাখুন। মুখ্য থেকে মূর্খকে আজ নিজে দাঁড়ি পাল্লায় মাপুন। ধন্যবাদ মুখ্যমন্ত্রী, প্রণাম নেবেন। মানুষ চাইছে, তাই বেলা বাড়ার আগে, খেলা শেষ হবার আগে মানে মানে বিদায় নেবেন। ধন্যবাদ।